সবাই যেখানে পেসওয়ারি বিফ নিয়ে রান্না নিয়ে ব্যস্ত, সেখানে আমি আমার বাবার বাড়িতে মানে নিহারি রান্না করতে ব্যস্ত ছিলাম। তো এটা আমার বাবার বাড়িতে মানে ঈদের চার পাঁচ দিন পরের মনে হয় ভিডিও হবে। আমি ভিডিওটা এডিট করতে একটু ভুলে গিয়েছিলাম। তো আজকে আমি রেসিপিটা দিচ্ছি, নিহারি রান্নার রেসিপি। যারা যারা বলেন যে নিহারি খুব সহজেই খুব অল্প টাইমিংয়ে রান্না হয়ে যায়, আমি তাদের উদ্দেশ্যে বলবো এই বিভ্রান্তিটা অবশ্যই সৃষ্টি করেন না। কারণ কি জানেন, একটা নিহারি রান্না করতে হলে আপনাকে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা সময় আপনাকে দিতেই হবে। যারা যারা বলেন আধা ঘন্টার ভিতরে নিহারি রান্না করা হয়ে যায়, অবশ্যই না। আধা ঘন্টার ভিতরে পেসওয়ারি বিফ বলেন, নিহারি রান্না করেন বলেন, কখনোই পসিবল না। এগুলো তাহলে কাঁচাই আপনার খেতে হবে, এখানে রান্না করাটা পসিবলই হবে না। আমাদের যারা মানে বড় বড় পেজ ওনারা আছে, অবশ্যই তারা বলে কি যে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে নিহারি হোক, পেসওয়ারি বিফ হোক, খুব সহজে হয়ে যায়। আসলে নিহারি রান্না করাটা খুব সহজ। আপনি যদি মশলা মাখিয়ে যদি চুলার উপরে বসায় রাখেন, এমনিতেই এটা হয়ে যাবে, মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিলেই হয়ে যায়। কিন্তু এখানে মনে করেন আপনি যদি বলেন কম টাইমিংয়ের মধ্যে, আমি এটা কখনোই বিশ্বাস করবো না। কারণ যেহেতু আমি নিজেও রান্না করি, আমার হাজব্যান্ড রান্না করে, মানে ম্যাক্সিমাম সময় বাবুর্চিরা কী করে জানেন, সারা রাতের জন্য ওটাকে রান্না করে, সকালবেলা বাগার দিয়ে এটা মানে সেল করে। তো অ্যাজ এ মানে বাবুর্চির ওয়াইফ হিসাবে আমি যতটুকু জানি যে নিহারি খুব কম সময় হয় না। অথেন্টিক রেসিপি বলেন আর যত কিছুই বলেন, আর আমরা বাসায় যে রান্না করি সেটাও কিন্তু কম সময় হয়ে যায় না। হ্যাঁ, আপনার ভিডিও এডিটিংয়ের এডিটিং করে হয়তো দুই তিন মিনিটের ভিডিও দিতেই পারেন, স্বাভাবিক। কিন্তু আপনি এটা বললেন না যে হ্যাঁ আধা ঘন্টার মধ্যে হয়ে যায়, তাহলে কী হবে জানেন, ওইটা যারা নতুন রাঁধুনি আছে, আমাদের ভিডিওগুলো দেখে যারা রান্না শিখতেছে, তারা বিভ্রান্তিতে সৃষ্টি হয়ে যায়। তারপরে তারা রান্না করতে গেলে এরকম ভুলটা হয়, ভুলটা হয়ে গেলে পরে কি হয়, মানে মানুষের কাছ থেকে কথা শুনতে হয়। তো এই কাজটা করবেন না, যতটুকু রান্নার টাইম লাগে একটু বলে দিবেন কষ্ট করে যে হ্যাঁ আপনারা চুলার মধ্যে বসায় রাখেন, কিন্তু এই যে বিভ্রান্তিটা সৃষ্টি করেন না। তো চলেন রেসিপিতে ফিরি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা যেহেতু কোরবানি দিই নাই, তো সেখানে আমাদের গোসের মধ্যে যা হাড্ডি ছিল সেগুলো নিয়ে আমরা আর কি নেহারি খাইতে ইচ্ছা করতেছিল, তো বসাই দিলাম। দিয়ে দিছি হলুদ গুঁড়া, অনেকখানি আদা রসুন বাটা, তারপরে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, তারপর দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়া, তারপরে দিয়েছি মানে গরম মশলা দিয়েছি গোলমরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, লং, সাদা কালো দুইটা গোলমরিচ আপনারা এখানে ব্যবহার করবেন, ভালো হবে। তারপরে এলাচের মাত্রাটা মানে গরম মশলার মাত্রাটা একটু বেশি দিবেন, কারণ কি নেহারিতে যদি বেশি পরিমাণে না দেন খেতে কিন্তু ভালো লাগবে না। আর এখানে আমি বলে রাখি, নেহারিটা কিন্তু ভালো করে ধুয়ে প্রসেসিং করে নিতে হবে, কারণ অনেক সময় লোম থেকে থাকে, যেই কারণে লোমগুলো যদি ভেসে ওঠে খেতে পারবেন না, খুব মানে আত্মীয় স্বজনদের কাছে দিতে পারবেন না। তারপরে আমি এগুলো দিয়ে ভালো করে হাতে মাখিয়ে অল্প পরিমাণ চাইলে তেল অ্যাড করতে পারেন, না চাইলেও না, সমস্যা নাই, কারণ নেহার থেকে এমনিই তেল উঠবে। পরে আমি এক পাতিল পানি দিয়ে বসাই দিছি। আমার এই নেহারিটা রান্না করতে আমি অনেস্ট বি অনেস্ট বলতেছি সাত ঘন্টা টাইম লাগছে। আমি সকাল দশটার দিকে বসাইছি, সন্ধ্যা সাতটার দিকে আমি এটা নামাইছি বাগার দিয়ে অলমোস্ট। তো আমি এই কারণে বড় আপুদেরকে বা ভাইয়াদেরকে বলবো যে কম সময়ের মধ্যে নেহারি রান্না করা যায় এই কথাটা বললেন না কষ্ট করে। যারা আমরা নতুন রাঁধুনি আছি তারা অনেক মানে সাফার করতে হয় এটা নিয়ে, কাঁচা থেকে যায়। তো মাঝে মধ্যে নাড়াচাড়া দিবেন, নাড়াচাড়া দিলে কি হবে, সুন্দর করে হয়ে যাবে, মানে নিচে লাগবে না। যেহেতু অনেকগুলা পানি অ্যাড করা এখানে, মানে রীতিমতন কম আঁচেও দিবেন না, আবার বেশি বাড়ায় দিবেন না, পানি টেনে যাবে, পরে শুক মানে সিদ্ধ হবে না, খেতে পারবেন না। তো কী করবেন, মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে রাখবেন। ও যতক্ষণে ইচ্ছা হইতে থাকুক, মাঝে মধ্যে যায় একটু নাড়াচাড়া দিয়ে দেখবেন যে আসলে হয়েছে কিনা। তো যে পর্যায়ে হবে সেই পর্যায়ে আপনারা নিজেই বুঝতে পারবেন, কারণ রং ঘন হয়ে যাবে, তারপরে পানি অনেকখানি টেনে যাবে, কালারটা সুন্দর ফুটে উঠবে। তো আমার কিন্তু নিহারি অলমোস্ট ডান। আমি এখানে বাগার দিয়ে দিব। আমি কিন্তু সময়টা আগেই বলেছি, আমি পেঁয়াজ রসুন দিয়ে আমি সুন্দর করে বাগার দিয়ে দিব। এখানে যদি আমি কিছু ভুল বলেও থাকি একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, কারণ কি আমি অনেক সময় অনেক কিছু কথা বলতে ভুলে যাই। তো ভিডিওর মধ্যে অনেক কিছুই দেওয়া থাকে, যদি আপনারা চান ওগুলো একটু দেখে তারপরে পরিমাণ অনুসারে আপনাদের দিবেন। পরিমাণের কথা আমি বলবো না, মানে আমি চোখের আন্দাজে দিয়ে থাকি। তো আমি সেগুলো ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছিলাম। ভালো করে ভাজা ভাজা করার পরে আমি শুকনো মরিচ দিতেই আমি ভুলে গেছিলাম, পরে শুকনো মরিচ দিয়ে দিছি। দেওয়ার পরে আমি বাগারটা সুন্দর করে মানে লাল লাল করে ভেজে নেব। যত কথাই বলেন হালিম আর নিহারি বাগারেই কিন্তু টেস্ট, আর জালের মধ্যে হয়েছে টেস্ট। আপনার যত জাল দিবেন তত কিন্তু ভালো মজা হবে। লাস্ট ফিনিশিংয়ে বাগার দিবেন, তাতে করে আরও বেশি স্বাদ হবে। তো আমার বাগারের জন্য সব কিছু রেডি করে ফেলছি। একটু পরপর যখন আমি মানে ভিডিও করতে গেছিলাম তখন আমার আম্মু বলতেছিল ভিডিওটা বন্ধ করো। তো যাই হোক, যেহেতু ভিডিও করি তো ওইসব নিয়ে কোনো কথা বলে লাভ নেই। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি মোড়ার উপরে দিয়ে নিয়েছিলাম, কারণ হাঁড়িটা এত বড় ছিল যে দেখা যাচ্ছিল না। তো এই পর্যায়ে আমার বাগার দেওয়া কিন্তু শেষ। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলেন না। আপনারা যারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর মানে আমি এত ছোট আমার ট্রাইপডটা, ফোনটাও আমি শুধু ফোন দিয়ে ভিডিও করি যেহেতু, সেহেতু আমার একটু সমস্যা হয়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।